Good morning বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন সকাল হয়ে গেছে, এখন বাজে আটটা বেজে গেছে না? এখন বাজে আটটা। তো এখানে আটটা বাজে বলে মনে হয়নি, পুরো একবারে কুয়াশা, ঠান্ডা ঠান্ডা, কি সুন্দর ওয়েদারটা। তো ব্রাশ আরে করা হয়ে গেছে, এখন রেডি হচ্ছি, এখন যাব একটু ঘুরতে। আবার আজকে সন্ধ্যা ছটায় হচ্ছে ট্রেন আছে, সন্ধ্যা ছটায় ট্রেন আছে, তো সেই ট্রেনে করে যেতে হবে। তো তার আগেই ঘোরাঘুরি একটু করে নেব। আর আমরা যেখানটায় আছি সেখানটায় আশপাশটা দেখুন, দেখুন ওয়েদারটা নি একদম মানে কি বলবো, মেঘলা মেঘলা ওয়েদার, আর কি সুন্দর দেখুন ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এখানটা এটা হচ্ছে যেখানে আমরা রুম ভাড়া করেছি সেখানকার রুম। তো এরকম হল ঘরের মতন আছে, আর মাঝখানটায় এরকম মানে চারিদিকেই ঘর, আর মাঝখানটা এরকম গাছপালায় ভর্তি, সবুজ সবুজ গাছ আছে বড় বড়। তো বেশ এখানটার ওয়েদারটা না খুব সুন্দর। তো সবে ব্রাশ আরে করলাম, সোনাও ব্রাশ আরে করে নিয়েছি, তাড়াতাড়ি উঠ করিয়ে দিয়েছি সোনাকে। কাল ঘুমাতে ঘুমাতে প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আজ সকাল সকাল উঠলাম কারণ একটু ঘুরবো, কালকে তো আর ঘোরা হয়নি, তো সেই জন্য আজকে একটু ঘুরবো। ঘোরাঘুরি করে আগে প্রথমে যাব আগে প্রথমে যাব হচ্ছে টিফিন খেতে, কিছু খেতে যাব, তারপরে ঘোরাঘুরি করব। তো আর তাড়াতাড়ি তো এখানে চেক আউট করে তারপরে বাইরে চলে মানে বাইরে বেরিয়ে পড়তে হবে বাড়ির জন্য, কারণ ছটায় যেহেতু ট্রেন, এখান থেকে যেতে যেতে তো টাইম লাগবে। তো এখান থেকে তিনটে তার আগে কি দেখ দেখা যাক সোনার পাপা কি বলে, কখন চেক আউট করবে, করে তাড়াতাড়ি করেই বেরিয়ে পড়বো। বেরিয়ে একটু ঘোরাঘুরি করে তারপরে সোজা স্টেশনকে চলে যাব। বাস ধরে পাহাড় থেকে তো অনেকটা নামতে হবে। তো চলুন আগে ঝটপট করে রেডি হয়ে নিই। সোনার পাপা সোনাকে রেডি করছে, ততক্ষণ আমিও রেডি হয়ে যাই, দিয়ে হচ্ছে টিফিন খেতে যাব, সকালবেলার ব্রেকফাস্ট। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন আমরা রেডি হয়ে গেছি, এই যে দেখি না গো টাকলুগুলোকে, আর একটা এটা বড় টাকলু যাচ্ছে আর একটা ছোট টাকলু। ও বড় ছোট টাকলু হয়ে গেছে, এসো এসো। ব্যাগপত্র পুরো পড়ে আছে, এমনি রেখে দিয়েছি, এসে গুছাবো তারপরে যাব। তো চলো এখন টিফিন খেতে যাই, সকালবেলার ব্রেকফাস্ট। হ্যাঁ, গুড মর্নিং বলেছো ফ্রেন্ডের দিকে? চলো।
তো এখন যাচ্ছি আমরা সেই জায়গাতে যেখানে আসার সময় ব্রেকফাস্ট করছিলাম, তো সেখানটাতেই যাচ্ছি। আর আমার জুতো পরতেই ভুলে যাচ্ছি।
হাত দিও না, হাত দিও না।
কালকে পায়ে এত যন্ত্রণা হচ্ছিল, মানে পা যেন ফুলে গোটাটা, কতটা বলো তো, পুরো খালি পায়ে হেঁটেছি আমরা।
সাত আট কিলোমিটারের বেশি হবে।
আমি সোনা, সোনাও কালকে প্রচণ্ড হেঁটেছে।
রুম থেকে মন্দির, মন্দির থেকে রুম তো দু কিলোমিটার।
হ্যাঁ
এই কত এটা ধরো,
সব নিয়েছো?
কি কি নিতে হবে?
ও মানি ব্যাগ আরে রুমাল,
আমি মানি ব্যাগ নিয়ে এসেছি, কার্ড নিয়ে, রুমাল নিয়েছি। আর একটা রুমাল আছে, তোমরা নিতে পারতে।
ঠিক আছে চল।
ধরো
তো চলুন এখন যাই।
అంతే చెప్పండి చెప్పండి అండి, కొంచెం కొంచెం వస్తుంది తెలుగు.
ఏ ఊరు అని అడుగుతున్నా. కారిపోయేది ఇచ్చాము. ఏ ఊరు అంటున్నా పాప.
তো বন্ধুরা রুম থেকে বেরিয়ে সকাল সকাল একদম চা খেয়ে নিলাম গরম গরম। খেয়ে একটু এই যে বাইরে এসেছি, এখানে দেখুন একটু তিরুপতি বালাজির একটা মূর্তি আছে, তার আশপাশে কি সুন্দর গাছ দিয়ে সাজিয়ে রেখেছে। তো বেশ জায়গাটা সুন্দর লাগছে, অপূর্ব একদম লাগছে। আর আর এখানে দেখুন সবাই হচ্ছে নেড়া হয়েছে, প্রায় অধিকাংশ মানুষই এখানে নেড়া হয়। আর যে এখানে শুধু ছেলেরাই নেড়া হচ্ছে তা নয়, মেয়েরাও কিন্তু নেড়া হচ্ছে, ভগবানকে চুল দান করছে। তো এখানে অধিকাংশ সবই মানুষ বেশিরভাগ ভগবানকে চুল দান করে। তো এখন এই পথ ধরে এগিয়ে যাব, একটু দূরে হচ্ছে গিয়ে টিফিন খাবো। তো এই আশপাশে দেখুন প্রচুর লোকের আনাগোনা, সবাই এখানে ভগবানের দর্শন করতে এসেছে। আর আমরা যেই রোডের যেদিকে আছি তার অপোজিটে দেখুন কত দোকান, এখানে সব অনেক রকমের ঠাকুর আরে বিক্রি হচ্ছে। তো এখান থেকে কিনবো পরে, তার আগে আমরা এই যে এখানে এসেছি টিফিন করতে। তো যেদিনে এসেছিলাম সেই দিনের টিফিনটা নিয়ে এখান থেকেই করেছিলাম, খুব সুন্দর খেতে ছিল। তো সেই জন্যে ভাবলাম আবার এখানেই যাই আর টিফিনটা আগে এখান থেকেই করে নিই। তো এই যে সোনা এখন নেচে নেচে যাচ্ছে। আর এখানটা না এত ঢালু যে মানে নিচের দিকে যেতে হলে খুব অসুবিধা হয়, আর ওপর দিকে উঠতেও খুব অনেকটাই ঢালু। তো এখানে দেখুন সব মানুষ যাতায়াত করছে, আজকেও কত লোক ঠাকুর দর্শন করতে এসেছে। তো এখন চলুন টিফিন করে নিই। তো এই যে প্রথমেই চলে এসেছে বড়া। প্রথমে সোনার পাপাই বড়াটা অর্ডার দিয়েছে, বড়া খাবে বললো, কিন্তু সোনা বললো আমি ধোসা খাবো। ও এখন আবার ওর পাপার কাছ থেকে বড়া খাচ্ছে। আর দুটো হচ্ছে ধোসা অর্ডার দিয়েছি, কারণ ধোসাটা আমি খেতে ভালোবাসি। আর এর সঙ্গে দিয়েছে বাদামের চাটনি আর হচ্ছে সাম্বর।
ভালো জল খাবে? তুমি খেতো আর দেবো? খেয়ে নাও, জল খেয়ে পেট ভরে।
আমার
এই রাস্তাটা পুরো একদম পাহাড়ি অঞ্চলের রাস্তা, তাই তো বলো?
পুরোটাই তো পাহাড়।
পুরো পাহাড়ের ওপরেই রোডটা, এই সিটিটা আর কি। এখন কি সুন্দর সব গাছপালা চারিদিকে, আর মাঝখানে এরকম রোড। এটা একটা টোল ট্যাক্স, এই টোল ট্যাক্স বলি, এটা একটা ই পেট্রোল পাম্প। আর সব সময় এখানটা একটা ঠান্ডা বাতাস বইছে, ওয়েদারটা পুরো ঠান্ডা, পাহাড়ের ওপরে বলে।
হ্যাঁ, হাই অ্যাটিটিউডে না, এয়ার টারবাইন গুলো দেখো
এখানে হেঁটে যেতে হলে মানে বুক ধকপক করে, হাঁপিয়ে যাওয়া।
এদিকটা মানে পাহাড়।
পাহাড়টা দেখুন কি সুন্দর লাগছে। ওই ওখানটা একটা পাহাড় আছে, ওই সাইডে গেলে পাহাড় দেখা যাবে, পুরো পাহাড়ের ওপর। ওই দেখুন একটা দেখা যাচ্ছে ওই যে পাহাড়টা। আমরা এখন ওপর দিকে যাচ্ছি অনেকটাই। হ্যাঁ, পুরো ঝড়ের মতন বাতাস বইছে, মনে হয় ঝড় উঠেছে, উড়িয়ে দিবে, প্রচন্ড বাতাস, ঠেলে যেন নিচের দিকে করে দিচ্ছে বলো। পুরো পাহাড়, এগুলো পাহাড়ের মানে মাঝখানটা এটা হচ্ছে রোডটা। আর দেখুন চারপাশে কি সুন্দর সুন্দর গাছপালা, হ্যাঁ কি বড় বড় গাছ। আর রোডটাও দেখুন কি সুন্দর করে গাছ দিয়ে সাজিয়ে রেখে দিয়েছে।
তো এখন চলুন একটু আশপাশটা ঘুরে দেখি কীরকম লাগছে এদিকটা। এদিকে তো মানে আসা হয়নি, বাসে করে গেছিলাম, তো এখন হেঁটে হেঁটে এদিকটা একটু ঘুরে দেখছি।
তো এখন আমরা এই যে এসে পড়েছি, এখানে একটা রথ আছে, কি সুন্দর। আর চারিদিকটা দেখুন খুব সুন্দর, খুব সুন্দর একদম সাজিয়ে রেখে দিয়েছে, তাই না? গাছগুলো দেখো কি সুন্দর করেছে। হ্যাঁ, এটা সব টাইম নিয়ে একটা আসলে বলো। হ্যাঁ দেখুন চারিদিকটা পুরো পরিষ্কার, তাই না? পুরো ফ্রেশ। এই গাছগুলো দেখুন কি সুন্দর করে কাটিং করেছে।
কত সুন্দর,
হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
কোনো কিছু হাত দিবে না,
বাবা
কত সুন্দর।
একটা ছেলেকে
আর এই যে রথটা, আর এই যে সোনা, সোনার পাপা আসছে, পাপা যা ছবি তুলবো।
তো সেখান থেকে চলে এসেছি। আসার পরে এখন এই যে একটু মার্কেটে চলে এসেছি, যেখানে সেই মানে দোকান বসেছে সেখানে চলে এসেছি। নেবো এখন তিরুপতির ঠাকুর। তো ঠাকুরটা দেখছি কোনটা নেওয়া যায়, তো একটা পছন্দ হয়েছে, তো এখন ওই যে প্যাকিং করে দিচ্ছে ওইটা। আর দেখুন কি সুন্দর, আর এক লাইন ধরে কত দোকান বসেছে এখানে।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি রুমের মধ্যে, ভোগ খেয়ে আসলাম ঠাকুরের। তো আর সেই জন্য আজকে মানে এখন আর কিছু খাবো না, একবারে স্নান টান করে বেরিয়ে পড়বো। তো ওইদিকে ট্রেন আছে ছটায়, তার আগে যেতে হবে, ব্যাগপত্র গুছাতে হবে। আর ওই যে সোনার পাপা এখন চা না মুড়ি খাচ্ছে, সোনা খিচুড়ি খায়নি বলে ওকে কিনে দিয়েছিল, ও খায়নি, ও খায়নি। তো এই যে এটা অনেক কিছু কেনাকাটা করেছি, এখানকার ঠাকুর কিনেছি, তিরুপতির বালাজির মূর্তি কিনে, মূর্তি মানে ওই পিকচারের কিনেছি।
এইটা একটাই, আর একটা ছোট ঘরে।
পরে দেখাবো আপনাদেরকে কি কি কিনলাম, এখন দেখানোর মতন সময় নেই, কারণ সব গুছাতে হবে, স্নান করব, সমস্ত কিছু দেখে শুনে গুছিয়ে নিতে হবে, কারণ এবার রুম ছেড়ে বেরোতে হবে। তা সোনাকেও স্নান করাবো। আরে এখন এক কটা বেজে গেছে গো বাবা, একটা বাজতে যায়, এখন বাজতে যায় একটা। তো চলুন আগে স্নান টান করে একবারে রেডি হয়ে যাই, রেডি হয়ে তারপরে ব্যাগপত্র গুছাবো।
পাহাড় থেকে নিচে নামতে অনেকটা টাইম লাগে।
হ্যাঁ পাহাড় মানে এখান থেকে বাসে করে যাব পাহাড়ের নিচে এখন।
এটা হচ্ছে তিরুমালা পাহাড়, এটা তিরুমালা পাহাড়।
এইটা
আর আমরা যাব তিরুপতি স্টেশন, মানে তিরুপতিটা নিচে।
হ্যাঁ আচ্ছা, ও এটা তিরুমালা, এটা তিরুমালা পাহাড় ওপরে, আর আমরা মানে নিচে থেকে তো আমরা ওপরে এসেছি, এখন যাব ওপর থেকে নিচে।
তিরুমালা সতেরো আঠেরো কিলোমিটার।
আঠারো কিলোমিটার, ও আঠারো কিলোমিটার এখন আমরা আবার নিচে যাব। এতটা ওপরে আছি পাহাড়ের একদম চূড়াতে, তাই তো? এটা চূড়া তো, পাহাড়ের চূড়াতে, মানে এটা এখানটা একটা সিটি, ছোট্ট একটা সিটি, কিন্তু খুব সুন্দর, এত সুন্দর বলার মতন না।
হুম। না,
তারপরে এখানে কত কত হাজার হাজার মানুষ অনেক দূর দূরান্ত থেকে এসে এখানে কাজ করছে, বলো, এখানে কাজ করছে এই মন্দিরটার জন্যে, মানে কত মানুষ ভালো করে খেতে পাচ্ছে, কাজ করে খেতে পাচ্ছে।
এখন আমি যাবো পরে। আচ্ছা। হুম।
আর যেখানে মন্দির দর্শন ঠাকুরের কাছে, তো সেখানে তো আর বলার কথাই নেই, কারণ এত লোকজন বলার মতন না। সবাই খালি একটু ঠাকুর দর্শনের জন্য মানে কি বলবো ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছে। কারণ কালকেই তো আমরা প্রায় তিন ঘন্টা বলো,
না,
পাঁচ ঘন্টা দাঁড়ালাম। আমাদের হচ্ছে দর্শন টিকিট কাটা ছিল, মানে আগে থেকে আমাদের টিকিট কাটা ছিল দর্শন করার জন্য, তবু আমার দিকে অধ ঘন্টা মানে চার ঘন্টা পাঁচ ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, কারণ এতটা ভিড়। আর যেখানে মন্দির মানে যেখানে ঠাকুর দর্শন হবে সেই জায়গাটা তো ছোট, মানে একটাই গেট আছে, মেন একটাই গেট, সেখানটা দিয়ে মানুষ দেখছে, মানে দেখতে যাচ্ছে, দর্শন করতে যাচ্ছে, আবার দর্শন করে ফেরত আসছে। তো সেই জন্য জায়গাটা শর্টের জন্যে খুব ভিড় হয়। তো অন্য যেহেতু রাস্তা নেই যাতে যে অন্য দিক দিয়ে বার করবে, তো সেই জন্য প্রচুর টাইম লাগে। আর সকালের থেকে মনে হচ্ছে বিকালে, মানে দুপুর থেকে মনে হচ্ছে বেশি দর্শনের ভিড় হয়, বলো?
মানে ওই সময় লোকের জোর ভিড়টা বেশি আসে।
হ্যাঁ, দর্শন মানে কি বলুন তো, এখানে তো হয়তো অনেক মানুষের আসতে আসতেই তো মানে এগারোটা বারোটা, বা এই যেমন কালকে আমরা আসলাম সাড়ে নটা এখানে পৌঁছে গেছি, কিন্তু এই রুম পেতে রুমে ঢুকতে আরে আমাদের বারোটা একটা বেজে গেল। তার মানে আমার দিকে তো স্নান টান করে রেডি হয়ে যেতে যেতে তিনটেই বেজে গেল। তো সেই জন্য মানে বিকালের দিকেটা ভিড়টা বেশি হয়। আর সকালে যারা দু তিন দিন কি চার দিন থাকে তাদের ভালো, তারা সকাল সকাল গিয়ে পুজোটা দিয়ে চলে আসে, পুজো বলতে মানে দর্শন করে চলে আসে। তো আমাদের একটু, তোমার একটু ভুল হয়ে গেছে বলো, মানে একদিন যদি পরে ই হতো ভালো হতো।
এরকম কিছু না, দেখো অ্যাকচুয়ালি কি বলতো, এখানে রুমের কন্ট্যাক্ট যেটা, আমাকে রুম অনলাইন বুক করতে হবে, নাহলে তুমি এসে লাইন দিয়ে রুম বুক করবে, তোমার নাম্বার আসবে কখন, তার একটা। আমাদের কি বারোটায় সল্ট ছিল বলে রুমে, ওই করে আমাদের লেট হয়েছে, নাহলে আর কি লেট হতো।
কিন্তু এখানেও তো এসেও অনেকে আবার লাইন দিয়ে রুম বুক করছে, কিন্তু তাদের আবার অনেক দেরি হচ্ছে, আরও দেরি।
তাদের রুম কোথায় পাবে কি না, আমরা তো একদম মন্দির থেকে সামনে।
হ্যাঁ, আমাদের একটা সুবিধা খুব কি ছিল যে মন্দির একদম কাছে, মানে যেখানে আমাদের রুম তার পাশেই মন্দির। আর অনেকে যারা সব এখান থেকে মানে এখানে এসে টিকিট কাটছে তাদের তো রুম পেতে পেতেই দু তিন ঘন্টা টাইমের মানে বেশি লেগে যাচ্ছে। তো সেদিক থেকে দেখতে গেলে তাড়াতাড়ি মোটামুটি আমাদের ই হয়েছে, সব কিছু মিলে মোটামুটি ভালো হয়েছে, খুব শান্তভাবে, খুব শান্তি হয়েছে মনে যে ঠাকুর দর্শন ভালো মতন হয়েছে, আর যেইগুলো মনের ইচ্ছা ছিল সেইগুলো পূরণ হয়ে গেছে। তা এখন বেশি কথা বলবো না, আগে স্নান টান করে রেডি হয়ে নি। বলো,
বন্ধুরা দেখো, এ ঘর এ ঘরটা ছেড়ে চলে যাচ্ছি ঘরে, সে ঘরেতে গোপাল দাদা যাবেন, ওটা নিয়ে
এটা নিয়ে নাও, চলো। তো বন্ধুরা এই যে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়তেছি। অনেকটা দেরি হয়ে গেছে, দুটো বেজে গেছে, তো যেতে হবে, তো সেই জন্য এখন বেরিয়ে পড়ছি। তো একটা ব্যাগ এনেছিলাম, একটা পুরো ব্যাগ ভর্তি হয়ে গেছে, আর কিছু নেই তো। চাবিটা কই? হ্যাঁ আচ্ছা চলো আর একবার দেখে নিই কিছু আছে নাকি। হ্যাঁ না বলে দাও, বলে আমরা বাসে উঠে পড়েছি।
বন্ধুরা দেখে আমরা বাসে উঠে বললাম, বাস
বাস ছেড়ে দিচ্ছে।
বাস এবার ছেড়ে দিবে, আমরা এবার যাব স্টেশনে ট্রেনের দিকে।
ট্রেনে এ ছেড়ে এলো। পাহাড়ে আবার বাবা আবার নিচে যাবো, পাহাড় থেকে উপরে এলাম, গাড়ি ছেড়ে দিয়েছে।
বাই বাই। এবার গাড়ি ছেড়ে দিয়েছে, এখন গাড়ি ছেড়ে দিয়েছে, এখন যাব হচ্ছে স্টেশনের কাছে, সেখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করব, তারপরে ট্রেনে উঠবো।
হ্যাঁ
তো তিরুপতি মন্দির ছেড়ে আমরা এখন এবার নিচে চলে যাচ্ছি। বাই বাই এখন।
তো এখন বাসটা আস্তে আস্তে যাচ্ছে নিচের দিকে, এখন আমরা যাব নিচে। তো দেখুন ওপর থেকে কি সুন্দর লাগে দেখতে। আর হচ্ছে সত্যি কথা বলতে না এখান থেকে না একদমই যেতে ইচ্ছা করছে না, আর সোনাও তো না যেতে চাইছে না, যে ওরও একটু যেন মনটা কীরকম হচ্ছিল। ও বলছে মাম্মি আমি এখন যাব না, পরে যাব, আর একদিন থাকলে খুব ভালো হতো।
এটা তো এখন আমরা এসেছি লাঞ্চ করতে। এটা প্লেন রাইস নিয়েছি, এটা কি ডাল?
আর
ডাল, এটা মনে হচ্ছে এটা একটা ডাল,
এটা ডাল, সাম্বার, টক দই, এটা একটা চাটনি, এটা একটা ভাজা না, এটা কোল হয়েছে চাটনির মতো, এটা মিষ্টি সুজির হালুয়া, এটা একটা টক ঝোল।
হ্যাঁ ভাজা, ওটা ভাজা, ও সব টক। আর এই যে আমার গুলু ঘুমাচ্ছে, গুলু
এইটা এখানে এখানে মাখানো,
এই লাগছে। আমারটা লাগিয়ে দিলে নি, তোমারটা লাগিয়ে নিলে।
তুমি লাভাবে তো বেশ, ছাড়ো।
খাও, ভালো
লেবুর আচার, গাজর আলু ভাজা,
ভালো টেস্ট আছে।
টেস্ট আছে।
চলো আমরা এখন খেয়ে নিই। তো এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেনটা ছেড়ে দিয়েছে। এবার যাব, এবার কোথায় যাবো শোনা?
এমন করো না।
জারজেল্লা। হ্যাঁ, ঘর কোথায়?
হ্যাঁ ঘর যাবে এবার।
পাপা যেখানে থাকে।
হ্যাঁ সেটাই যাবো আমরা। মামি এমন করো না।
সকাল ভোর পাঁচটার সময় আমরা, দাঁড়াও বাবা, ভোর পাঁচটার সময় আমরা নেমে পড়বো। তো এখন শোনায় যে ব্যানানা খাচ্ছে, কলা।
কলা খাচ্ছি, কলা।
কিচ্ছু খাইনি, অনেকক্ষণ বসেছিলাম আর ওয়েটিং রুমে বসেছিলাম, আর ও অনেকক্ষণ ধরে সোনা কিছু খায়নি, ভাত আরেও কিছু খায়নি।
অন্তরাল হয়ে যাচ্ছে।
আমরা তো একটু কিছু খেয়েছি, সোনা তো কিছুই খায়নি। তো সোনা ওই জন্য এখন এই যে কলা খাচ্ছে, তারপরে আবার অন্য কিছু খাবে। হ্যাঁ সোনা?
হ্যাঁ, ঘুমালি এখন তো শুই, খেতে খেতে শুই।
হুম, শুবে কেন, বসে থাকবে। আজ রাত্রিতে অর্ডার করেছিলাম রুটি আর পনির মশলা। তো ভাত অর্ডার করিনি, কারণ ভাবলাম হালকা কিছু খেয়ে ঘুমিয়ে পড়বো। তো এখন চলুন খেয়ে নিই। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে এখন এই যে ওপরে ঘুমা শুয়ে পড়েছি, ঘুমাবো। সোনা বলো,
এই যে বন্ধুরা, এখন আমরা ঘর পাপা সে দুইটিতে যাচ্ছি আমরা ট্রেনে করে। একদম
সকালবেলা চলে যাব, পৌঁছে যাব।
সকালবেলা পৌঁছাবো পাপা দুইটিতে। এখন
ডিউটিতে নয়, পাপা যেখানে থাকে।
যেখানে থাকে বাবা দিতে পৌঁছে যাবো, আর সকালে দেখাবো তোমার।
আজকের মতন গুড নাইট,
টাটা রাধে রাধে। খুবই বড় বন্ধুরা তোমরা, আমরা মঙ্গল বড়ি আবার সকালে দেখাবে তোমাদের।
আমরা ঘুমিয়ে পড়ি। হ্যাঁ,
দেখবে চারিপাশে ওর সুন্দর গাছপালা, সব ফুল ফুল সব কিছু আছে।
আচ্ছা আজকে আচ্ছা গুড নাইট দিয়ে দিই।
এখন ঘুমিয়ে পড়ি, রাধে রাধে, ঘুমিয়ে পড়ি আমরা।
তো আজকের মতন বন্ধুরা গুড নাইট। হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং। তো সকাল হয়ে গেছে, আমরা ট্রেন থেকে নেমেছি পাঁচটার আগে, তো তখন ভোর ছিল, তো সেই জন্য আর তখন বৃষ্টি হচ্ছিলো বলে সেরকম করে আর শ্যুট করতে পারিনি। আসার পর শরীরটা খুব খারাপ লাগছিল, তিনজনে মিলে এসে ঘুমিয়ে গেছিলাম একটু। এখন বেজে গেছে নটা, নটার সময় উঠেছি, সোনার পাপা গেছে দুধ আনতে। আর এখন আমি একটু আলু ভাজা করে একটু টিফিন করব, কারণ খুব খিদেও পেয়েছে। শরীরটা মানে খারাপ বলতে কালকে সেই রাত্রে খাওয়া হয়েছিল, খাওয়া হয়নি তো, সেজন্য একটু শরীরটা খারাপ হয়ে গেছে। তো এখনও ফ্রেশ আরে হইনি, আগে খাওয়া দাওয়া করবো, তারপর স্নান টান করবো। এই যে সোনা এখানে, সোনাও ঘুমিয়ে পড়েছিল, ওই যে গাড়ি কিনেছে সেটা দেখাচ্ছে, পরে দেখাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, ভিডিওটা আর বড় করব না। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওয়। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকের মতন টাটা, বাই বাই।